Hello everyone, আমি Ankita and a big big welcome to my channel Her Cozy Corner. So এটা হচ্ছে ডে 3, মানে থার্ড ব্লগ স্টার্ট করছি। তো এর আগে সকালবেলাতে আমরা গেছিলাম সাফারিতে 5:30টার সময়। তোমরা যাও এখন সকালের ব্লগটা একবার দেখে নাও। আর এখন আমরা বেরোচ্ছি আপাতত একটা জায়গায়, সেখানে আসছি, বাট তার আগে তোমরা যাও গিয়ে সকালবেলাতে আমরা জঙ্গল সাফারিতে গেছিলাম, তো সকালবেলার ব্লগটা তোমরা এখন যাও গিয়ে দেখে নাও।
সো এখন বাজে প্রায় ভোর 5:30 মতো, আর আমরা সকলে বেরিয়ে পড়েছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। আর আজকে আমাদের jungle safari করতে আমরা যাচ্ছি চিলাপাতা ফরেস্টে। আর উনি হলেন আমাদের গাইড। আর এক একটা গাড়িতে কিন্তু মাত্র 6 জন করেই অ্যালাও আছে, আর সাথে গাইডকে নিয়ে 7 জন। তো গাইড এখানে আমাদের বলছিলেন জঙ্গলে আমরা কি কি দেখতে পাবো না পাবো। তো বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আর সকালের দিকটাতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল।
এই যে এটা কত কিলোমিটার যাবো আমরা?
আমরা 20 থেকে 25 কিলোমিটার।
এই রাস্তা দিয়ে ব্যাক করবো না আলাদা রাস্তা?
না না, আলাদা। তাহলে এই যে যখন গরম, এই কোথাও ভিতরেও কিন্তু থাকে দেখা খুব রেখা। আর ওই সময় কি হচ্ছে, পুরোটা ঝরে যায়।
হ্যাঁ,
তারপরে ওরা যখন চলাচল করে, শুকনো পাতা যে আছে, ওই আওয়াজটা, হ্যাঁ দেখবেন কোথাও দাঁড়িয়ে থাকবেন, দেখবেন যে হ্যাঁ আওয়াজ করছে, তখনই বুঝতে হ্যাঁ যে আছে, তখনই এই যে ফাঁকা জায়গাতে বেরোয়।
কর্কশ আওয়াজটা হয়।
আর এই সময়টা।
আমাদের ট্যুর গাইড এতক্ষণ আমাদের চিতাবাঘের সম্পর্কে বলছিল। আর এখন যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীতে নাকি অহরহ চিতাবাঘ, গন্ডার এরা আসে জল খেতে। আর ভাগ্য খুব ভালো থাকলে ট্যুরিস্টরাও নাকি চিতাবাঘের দেখা পেয়ে থাকে। আমরাও মনে মনে চাইছিলাম অন্তত চিতাবাঘের দেখা না পেলেও যেন গন্ডার বা বাইসন কারোর একটা দেখা পাই। এখন আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে, কারণ ওয়াচ টাওয়ার থেকে নাকি গন্ডার দেখা যায়। আর এই যে বিস্তীর্ণ তৃণভূমিটা দেখছো, এখানে যে ঘাসগুলো আছে সেগুলো নাকি সাভা ঘাস। এই ঘাসের পেছনেই নাকি গন্ডার লুকিয়ে থাকে। যাই হোক, ওয়াচ টাওয়ারে কিন্তু আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে গন্ডারের দেখা পাইনি। কিন্তু এরপরেই আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেল সেটার জন্য কিন্তু আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। এখন তোমরা নিজের চোখেই দেখে নাও আমাদের সাথে কি ঘটেছিল।
ওই
বাপরে, কত বাইসন!
বাবা আবার আসছে রাস্তার দিকে।
A few moments later.
তো jungle safari থেকে চলে এসেছি, আর চলো এখন তোমাদের একবার প্রপার্টিটার ট্যুরটাও দিয়ে দিই। এটা হলো এন্ট্রেন্স অ্যান্ড এখান দিয়ে যেতে হবে। হিউজ প্রপার্টিটা, জাস্ট অনেক বড়। এইদিকে সব এক একটা কটেজ আছে। সো এখানে হচ্ছে ফার্স্ট কটেজ অ্যান্ড এই কটেজটা হচ্ছে আমাদের। আর এখানে অনেক দোলনাও আছে।
ওভারঅল প্রপার্টিটা ভীষণ ভীষণ সুন্দর, আর এরা খুব ভালো করে মেনটেন্যান্সও করে রাখে প্রপার্টিটা।
15 minutes later.
তো এরপর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে, কারণ ব্রেকফাস্ট করার পর আমরা যাব বেশ কিছু সাইট সিন ভিজিট করতে।
তো আমরা এখন এসেছি রাজা ভাত খাওয়াতে। তো ওই মিউজিয়ামে এখানে বেসিক্যালি এটাই দেখাবে, মানে কোনো মানে পশু পাখি যারা মারা টারা গেছে ন্যাচারালভাবে ওই সব আর কি এখানে আছে। তো চলো ভেতরে যাই আর তোমাদের সাথে আরো ডিটেলসে দেখাচ্ছি।
তো ফাইনালি চলে এসেছি মিউজিয়ামের ভেতরে, আর আমার সাথে সাথে তোমরাও এখন দেখে নাও মিউজিয়ামটা ঠিক কেমন। যেটা তোমাদের আমি আগেই বললাম, এখানে সেই সব পশু পাখিদের সংরক্ষণ করে রাখা হয় যারা একদম ন্যাচারালভাবে মারা গেছে। এদের অ্যাকচুয়ালি নানান রকম কেমিক্যাল টেমিক্যাল দিয়ে রাখা হয়। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা হাতির দেহাবশেষ। তো এই হাতিটা অনেক দিন আগে মারা গেছে, তো এই হাতিটাকেও কেমিক্যাল দিয়ে এখন মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। তো এই মিউজিয়ামটা মানে রাজা ভাত খাওয়াতে এসে জানতে পারলাম বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট, যেমন এই জায়গাটার নাম রাজা ভাত খাওয়া কেন হয়েছে। এটা অ্যাকচুয়ালি যখন
কোচবিহারের রাজা ভুটান রাজের কাছে বন্দী হয়েছিলেন।
তারপর যখন কোচবিহার রাজা মুক্তি হন, তখন কোচবিহারের রাজপুরুষগণ রাজাকে প্রথম এই স্থানে অন্নগ্রহণের ব্যবস্থা করেন, তাই জায়গাটার নাম হয় রাজা ভাত খাওয়া। আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে নামের পেছনের রিজনটা জেনে। তোমাদের কেমন লাগলো লিখে জানিও কিন্তু। তো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে next destination, I mean Buxa ফোর্টের উদ্দেশ্যে। তো চলো এখন যাওয়া যাক ওখানে।
1 hour later.
Last ending गाड़ी का, और हम लोग जा रहा है व्यू पॉइंट।
হ্যাঁ, ওকে,
तो फिर हम लोग व्यू पॉइंट से जा रहा हूँ सदर बाजार, सदर बाजार से आगे जाऊंगा डारागांव, डारागांव से ऊपर जाएंगे हम लोग बक्सा फोर्ट।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুনে নিলে ওনার মুখে যে আমরা কোথায় যাচ্ছি। অনেকটা চলে এসেছি, ভীষণ দুর্গম রাস্তা ছিল, তাই জন্য ভিডিও করা হয়নি।
ये है ये व्यू पॉइंट है सर।
हाँ,
তোমাদের একবার তাও দেখিয়ে দিচ্ছি।
এই রাস্তাটুকু কিন্তু বেশ ভালোই দুর্গম ছিল।
महाकाल, बड़ा महाकाल, वहाँ से ये हुए बाला नदी, ये पार होके जाना है जयंती नदी। ये हुए हमारा बक्सा। आगे ये नहीं था रास्ता, पहले वहाँ नीचे से था, 93 में ब्लश हो गया, इसलिए ये शॉर्टकट है। आगे नीचे से सुल्तानपुरी टू बक्सा फोर्ट 5 किलोमीटर, अभी यहाँ से हो गया 4.5 किलोमीटर।
তো উনি ছিলেন আমাদের গাইড, তো ভীষণ ভালোভাবে আমাদের ডিসক্রাইব করছিল বিভিন্ন জায়গাগুলো। আশা করি তোমরাও শুনলে। এখনও কিন্তু চলছে আমাদের বক্সা ফোর্টে যাওয়ার জার্নিটা, বেশ অনেকটাই কিন্তু উঠতে হচ্ছিল আমাদেরকে। তো চলো এখন সাথে সাথে যাওয়া যাক। আর রাস্তায় যেতে যেতে দেখা হয়ে গেল এই মিষ্টি বাচ্চাগুলোকে, আর এরা ভীষণ কিউট ছিল আর সাথে ভীষণ ভীষণ মিশুকে ছিল। তো এরপরে আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম, কারণ বেশ খিদে পেয়ে গেছিলো।
এত অনেকটা দুর্গম পথ উঠে ফাইনালি চলে এসেছি বক্সা ফোর্টে।
সো এই হলো বক্সা ফোর্টের ভিউটা। অনেক দূর রাস্তা অতিক্রম করার পর ফাইনালি আমরা এখানে পৌঁছালাম। তো চলো এখন এখানে যাওয়া যাক। এখানে নাকি নেতাজি সুভাষচন্দ্র বসুকে আটকে রাখা হয়েছিল, তো সেটাই আমাদের ট্যুর গাইড বললেন। তো এই জেলটার আগে আরও দুর্দশাগ্রস্ত ছিল, কিন্তু রিসেন্টলি এটাকে বেশ ভালোভাবেই রিপেয়ার করা হয়েছে। তো এখন দেখে নাও বক্সা ফোর্টের চারিদিকটা কেমন। তো এখানে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা আস্তে আস্তে চলে গেলাম আবার গাড়ির দিকে।
দেখা ঘোরাটোরা হয়ে গেছে। আর এখানে স্বপন কাকু একটা লাঠিও পেয়ে গেছে, দেখিয়ে দাও, লাঠিও পেয়ে গেছে একটা। আর এখন আমরা নামছি এখান থেকে। দুর্গম but interesting and at the same time ভীষণ অ্যাডভেঞ্চারাস। তো তোমরা এলে অবশ্যই যেও এই জায়গাটাতে।
একদম না।
কেন পুরো ভুলভাল কথা বলছে, don't mind guys.
তো আজকের মতো মোটামুটি সাইট সিন ভিজিট করা কমপ্লিট। সো এখন আমরা ফাইনালি ফিরছি আবার হোটেলে।
The next morning.
So এটা হলো নেক্সট ডে। কালকে ভ্লগ করা হয়নি because কালকে ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে ইউজুয়ালি বিশেষ কিছু করিনি, তো সেই জন্য ভ্লগটার কন্টিনিউ করিনি কালকের। তো এলাম, এই আসার পর ভীষণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম আমি পর। সো এসে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, কারণ ঘোরাফেরার সাথে সাথে ঘুমও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সো ঘুমিয়েছিলাম, দেন ইউজুয়াল ডিনার করেছিলাম। ডিনারে কালকে মাটন ছিল, আর মাটনটা জাস্ট অ্যামেজিং ছিল, বাট দেখানো হয়নি, বাট তোমাদের এমনি মুখে বলে দিলাম, বেশ ভালো ছিল। তারপরে এগেইন ঘুমিয়েছি।
তো আজকের ভ্লগটা বাস এইটুকুই ছিল। আশা করি তোমরা ভ্লগটা ভীষণ ভীষণ এনজয় করেছো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এপিসোড 4 নিয়ে। And till then take care yourself and bye.
তো আমরা এখন চলে এসেছি একটা মিউজিয়ামে। কি নাম মিউজিয়ামটার?
হ্যাঁ,
মিউজিয়ামটার নাম কি?
বলতে আমি তো জানি না।
যাই হোক, আমরা এখন অজানা নাম অজানা একটা মিউজিয়ামে এসেছি।